নতুন নতুন জিনিস যখন আবিষ্কার হয় সব সবসময় দেখবেন যে পশ্চিমা বিশ্বের বিজ্ঞানীদের কথা বেশি বেশি বলা হয় কিন্তু মুসলিম বিজ্ঞানী তাদের অবদানগুলো সোশ্যাল মাধ্যমে আমাদের মুসলিম সাংবাদিকরাও সেভাবে আলোচনা করে না এবং লিখেও না স্কলাররাও এভাবে আলোচনা করে না আপনাদেরকে একটা কথা বলি সারা পৃথিবীতে যুদ্ধ হয় কয়েকভাবে একটা হচ্ছে মনস্তাত্ত্বিক যুদ্ধ আরেকটা হচ্ছে স্পিরিচুয়াল যুদ্ধ আরেকটা যুদ্ধ হচ্ছে শারীরিক যুদ্ধ আকাশপথে হয় যুদ্ধ সমুদ্রপথে হয় যুদ্ধ আর কিছু কিছু ক্ষেত্রে থিঙ্ক ট্যাঙ্ক চিন্তা দিয়ে চেতনা দিয়ে আবেগ দিয়ে ইমোশন দিয়ে এগুলো নিয়েও কিন্তু যুদ্ধ হয় তা আমরা দেখি যে এই যে বুদ্ধিজীবীরা যারা সবসময় ইসলামটাকে প্রমোট করে না কখনো কখনো বাধ্য হয়ে কিছু কিছু সময় লেখালেখি করে কিন্তু ওভারঅল সবসময় তারা প্রকাশ করে না তাদেরকে আমরা একটা বিষয় বলতে চাই এই জন্য আল্লাহর আদালতে আপনাদেরকে কিন্তু দাঁড়াইতে হবে কারণ কি আপনার সামর্থ্য ছিল লেখার আপনি লেখেন নাই আপনার সামর্থ্য ছিল ফেসবুকে বলার আপনি বলেন নাই আপনার সামর্থ্য ছিল ইউটিউবে প্রকাশ করার আপনি করেন নাই এখানে আল্লাহর আদালতে আপনারও দাঁড়াইতে হবে কারণ কি খারাপ কোনো কিছু দেখলে আপনি হাত দিয়ে প্রতিরোধ করবেন জবান দিয়ে প্রতিরোধ করবেন আপনি অন্ধ থেকে ঘৃণা করবেন নবীজির ভাষ্য অনুসারে এগুলো আমরা হাদিস থেকে পাই কোরআনের ভাষ্য অনুসারে কোরআন থেকে পাই আনিল যে কথা বলছিলাম আজকে এমন কিছু তথ্য আপনাদেরকে দেব যেই তথ্যগুলো এক নজরে আপনি দেখতে পারবেন এবং জানতেও পারবেন যে আল্লাহ রসুল সাল আলহী আসাল্লামের পরবর্তী সময়ে এবং পূর্ববর্তী সময়ে মুসলমানরা যে জ্ঞান বিজ্ঞানে অনেক অবদান রেখেছে এবং বর্তমানেও রেখে যাচ্ছে এগুলো অস্বীকার করতেছে অনেক ছাগল কারা মুসলিম বিজ্ঞানী কারা কি অবদান রেখেছে দেখেন এক নাম্বার আজকে আপনারা কফি সবাই পছন্দ করেন তাই না কফি কেউ ব্ল্যাক কফি পছন্দ করেন কেউ মিল্ক কফি পছন্দ করেন কেউ দুধ মিশিয়া এটাকে হোয়াইট কফি বলে আপনারা খেতে পছন্দ করেন কেউ হট কফি পছন্দ করেন কেউ কোল্ড কফি পছন্দ করেন কফি সারা পৃথিবীতে একটা জনপ্রিয় এখন পানীয় এবং হাতির লেদা থেকে যে কফিটা হয় ব্রাজিলে পাওয়া যায় এটা পৃথিবীর সবচেয়ে দামি কফি ডিসকভারিও বলছে অন্যান্য আর্টিকেলও আমি পড়েছি আচ্ছা এই কফির আইডিয়াটা কোথা থেকে আসলে জানেন আফ্রিকার একটা দেশ আপনারা সকলে জানেন দেশটির নাম হচ্ছে ইথুপিয়া আবিসিনিয়া এই ইথুপিয়াতে একজন রাখাল ছিল কাফা অঞ্চলের তার নাম ছিল হচ্ছে খালিদ এক আরব বাসিন্দা ছাগল চড়ানোর সময় খেয়াল করেন যে জামের মতো এক ধরনের ফল খাওয়ার পর প্রাণীগুলো অনেক সতেজ দেখাচ্ছে খালিদ ওই ফলগুলোকে সিদ্ধ করে সর্বপ্রথম কফি তৈরি করেন এরপর পরে পানীয়টি ইথিওপিয়া থেকে ইয়ামানের রফতানি হয় তার মানে পশ্চিমা বিশ্বে এখন যে কফি এত জনপ্রিয় জার্মানিতে ইংল্যান্ডে আমেরিকায় এই কফি কিন্তু প্রথম পশ্চিমা বিশ্বে ছিল না আসলো কোথায় আফ্রিকায় উৎপাদন হলো কোথায় আফ্রিকায় সেখান থেকে আসলো কোথায় ইয়া মানে আরবে এখন দেখেন আরব এবং আফ্রিকার চাইতে কফি সবচেয়ে বেশি জনপ্রিয় কোথায় পশ্চিমা বিশ্বে শরীর হিট করার জন্য তাহলে কফি উৎপাদনের ক্ষেত্রে আমরা মুসলমানদের অবদান সর্বপ্রথম পাই এবার আসেন আল্লাহ দিয়েছেন দুই এই যে ক্যামেরা ক্যামেরা মোবাইল আছে ফোনে আপনারা ফেসবুক ইন্টারনেটে যে সমস্ত ভিডিও কন্টেন্টগুলো দেখেন ক্যামেরার মাধ্যমে আপনারা দেখেন তাই না এই ক্যামেরা কিভাবে আসলো জানেন জানেন না অনেকে এখানে মুসলমানদের অবদান আছে এবং শুধু অবদান না আবিষ্কারের পেছনে এদের অবদানটাই সবচেয়ে বেশি আপনি আমার সাথে দ্বিমত পোষণ করবেন কারণ মাথার মধ্যে যদি আপনার নাস্তিকবার চিন্তা থাকে আর যদি বাম রামদের ট্যাবলেট আপনি প্যাডের মধ্যে রাখেন তাহলে ভালো জিনিসও আপনার কাছে খারাপ লাগবে যে হুজুররাই সব তাহলে আবিষ্কার করছে আমি বলছি না হুজুররা সব আবিষ্কার করছে আমি বলতে চাচ্ছি যতটুকু করেছে ততটুকু স্বীকার তো আপনি করবেন সেটাও তো আপনি করেন না সেটাও তো করেন না মুসলমান মুসলিম বিশ্বের কি কোনো অবদান নাই মুসলিম বিজ্ঞানীদের কি কোনো অবদান নাই এই ক্যামেরা কোথেকে আসলো প্রাচীন গিকরা মনে করতো আমাদের চোখে লেজার রসের মতো আলোক রেখা রয়েছে যা আমাদের দেখতে সাহায্য করে দশম শতাব্দীতে মুসলিম গণিতবিদ জ্যোতির্বিদ ও পদার্থবিজ্ঞানী ইবনে আল হাইতাম সর্বপ্রথম উপলব্ধি করেন যে চোখ চোখ থেকে যতটা আলো বেরোয় তার চেয়ে বেশি আলো চোখে প্রবেশ করে চোখ থেকে যতটা আলো প্রতিফলিত হয় বাইর হয় তার চাইতে বেশি আলো প্রবেশ করে আর উইন্ডো শাটারের মাধ্যমে একটি বিন্দুতে প্রবেশ করতে পারে এটি বুঝতে পারার পর তিনি প্রথম পিনহোল ক্যামেরা আবিষ্কার করেন আল হাইতাম বুঝতে পারেন যে বিন্দু যত ছোট হবে ছবি তত ভালো হবে এ উপলব্ধি থেকে তিনি প্রথম অবস্কিউরা ডার্ক রুম স্থাপন করেন তাহলে দেখেন ক্যামেরা আবিষ্কারে অবদান টাকার মুসলমানের দুই নাম্বার গেল তিন নাম্বার আসেন আসলে বিস্তরভাবে আলোচনা করলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে জন্য সংক্ষেপে বলছি প্যারাসুট এই যে বিমান থেকে জাম্প লাভ দেয় আমি যখন জর্ডানে ছিলাম জর্ডানে একটা মিউজিয়ামে দেখার পর আমার মাথা ঘুরে গেছে কি আপনারা সবাই জানেন যে বিমানের আবিষ্কারক এই যে বিমান উড়ো জাহাজের আবিষ্কারক কে আপনারা সকলেই আমেরিকার কথা বলবেন আমেরিকার অরভিট রাইট এবং হচ্ছে উইল উইলভার রাইট এই দুই ভাই উড়োজাহাজের জাহাজের আবিষ্কারক সবাই কথা বলে আচ্ছা এরও আগে স্পেনের মুসলিম কবি জ্যোতির্বিদ এবং সুরস্রষ্টা প্রকৌশলী আব্বাস ইবনে ফিরনাস আকাশে উড়ার একটি বাহন তৈরির প্রচেষ্টা চালিয়েছিলেন কত সালে জানেন আটশো সালে আরে এই ষোলোশো সালের কথা বলতেছি না আটশো সালে তখন এই আব্বাস ইবনে ফিরনাস আব্বাস ইবনে ফিরনাস আকাশে উড়ার চিন্তা করেছিলেন চিন্তা থেকে তিনি কি করলেন আপনারা কর্ডোভার গ্র্যান্ড মসজিদের কথা সকলেই জানেন আর এই স্পেনের যে কর্ডোভা এই কর্ডোভার গ্র্যান্ড মসজিদের মিনার থেকে তিনি লাফিয়ে পড়েন তিনি আশা করেছিলেন এভাবে পাখির মতো মসৃণ গতিতে উঠবেন মানে দুই হাত এভাবে দুই দিকে দিয়ে দুই হাতের সাথে পাখির যেমন ডানা এরকম ডানা বানিয়েছিলেন কাপড় কাপড় দিয়ে শক্ত পলি দিয়ে বানানোর পরে উনি করডোবার ওই মিনার থেকে লাফিয়ে পড়েছিলেন যাই হোক আল্লাহ বাঁচিয়ে দিয়েছিল সেই সময় তিনি আকাশে উঠতে পেরেছিলেন কতটুকু সময় সামান্য সময় কয়েক সেকেন্ড তারপরে পড়ে যান এরপর আসেন ওই বাহনটি ইতিহাসের প্রথম প্যারাসুট বলে গণ্য হয় আঠারোশো পঁচাত্তর সালে সত্তর বছর বয়সে তিনি সিল্কের কাপড়ের সাথে ইগোল পাখির যুক্ত করে পর্বতের ওপর থেকে ঝাঁপ দেন এভাবে তিনি উল্লেখযোগ্য উচ্চতায় উড়েন দশ মিনিট আকাশে সে সময় তিনি ভেসেছিলেন আল্লাহ আকবর এই আব্বাস ইবনে ফিরনাস দশ মিনিট আকাশে ভেসেছিলেন মূলত আকাশে উড়ার চিন্তা চেতনা আব্বাস ইবনে ফিরনাসের থেকে প্যারাসুটের আবিষ্কারক তিনি এবং এরপরেই কিন্তু এই আমেরিকায় আপনার ষোলোশো শতক থেকে গবেষণা শুরু হয়েছে আঠারোশো শতক থেকে গবেষণা শুরু হয়েছে এরপর বিমানের ইঞ্জিল তৈরি করে এখন আকাশে উড়ে বেড়াচ্ছে আচ্ছা তাহলে প্যারাশুটে আমরা মুসলমানদের অবদান পাইলাম চিকিৎসা বিজ্ঞানের জনক কাকে বলা হয় বলেন তো চিকিৎসা বিজ্ঞানের জনক বলা হয় ইবনে সিনাকে মুসলিম বিজ্ঞানী আমরা সকলেই জানি রসায়ন শাস্ত্রের জনক কাকে বলা হয় আটশো খ্রিস্টাব্দের দিকে ইসলামের সর্বপ্রথম জাবের ইবনে হাইয়ান ডিস্ট্রিবিউশন অর্থাৎ সিদ্ধকরণ প্রক্রিয়ার মাধ্যমে তরল পদার্থের একটিকে আরেকটি থেকে পৃথক করার পদ্ধতি আবিষ্কার করেন তিনি কে যা ইবনে হাইয়ান রসায়ন পদার্থের যে জনক মানে মুসলিম যাকে আখ্যায়িত করে থাকে এরপরে শল্য চিকিৎসক সরঞ্জাম চিকিৎসার জন্য যে সমস্ত কাটাকাটি আর প্যাড যে কাটে সিজারের সময় এটা কি ওই কষাইদের মতো চাকু দিয়ে কাটে নাকি এগুলোর জন্য আলাদা যন্ত্রপাতি আছে এগুলোও আবিষ্কার করেছে মুসলমানরা তারপরে উইন্ড মিল বা বায়ুকাল মুসলমানরা আবিষ্কার করেছে রকেট বারুদ্ৈরিত ব্যবহৃত নোনতা গান পাউডার চীনেরা আবিষ্কার করে আগুন জ্বালানোর কাজে ব্যবহার করেছিল কিন্তু আরবরা সামাজিক সামরিক কাজে ব্যবহারের জন্য গান পাউডার বিশুদ্ধকরণের বিষয়টি নিয়ে কাজ করেছিল ক্রুশের যুদ্ধে মুসলমানদের আবিষ্কৃত আগ্নেয়াস্ত্র প্রতিপক্ষ শিবিরের ভীতির সঞ্চার করেছিল সেখানে মুসলমানদের অবদান আছে এরপরে দেখেন ফাউন্টেন পেন নয়শো তিপ্পান্ন খ্রিস্টাব্দে মিশরের সুলতানের প্রয়োজনে ফাউন্টেন পেন আবিষ্কৃত হয় এটা মিশরের বিজ্ঞানীরা তখন আবিষ্কার করেছিল ফাউন্টেন কালি দিয়ে যে সমস্ত আগে যে আপনারা কলম দিয়ে লিখতেন মুসলমানদের আবিষ্কার এরকম অনেক আছে ভাই তো একটার পর একটা আমি যে কথাটি বলতে চাচ্ছি যে মুসলমানদের অবদান আছে এখনো অনেক কাজ মুসলমানরা করতেছে কিন্তু এগুলো স্বীকার করে না আল্লাহ তালা আমাদের বোঝার তৌফিক দান করুন